তাহলে দেখা যাচ্ছে দেশ চালাইতে 100 টাকা লাগলে মুসলমান একাই 90 টাকা দিচ্ছে, ঠিক কিনা জোরে বলে? তাহলে বলতে ইচ্ছে করতেছে, বাস্তবতার আলোকে আমরা দেখব এই দেশের মধ্যে 90 টাকাই যেহেতু মুসলমান দিচ্ছে, তাহলে এই 90 টাকা দেওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে দেশের মধ্যে বর্তমানেও ধর্ম নিরপেক্ষতার মতবাদের অভিশাপ এখনো রয়েছে। ধর্ম নিরপেক্ষতার অভিশাপের কারণে আজকের বাস্তবতা হচ্ছে মুসলমান সমান অধিকার নিয়ে থাকবে, হিন্দু সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু খ্রিস্টান সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু এমন ভাবে যত উপজাতি রয়েছে তারা সমান অধিকার নিয়ে থাকবে। বাংলাদেশের সাংবিধানিক কথা এটাই, ঠিক কিনা বলেন? তাহলে ফল দাঁড়াচ্ছে কি? মসজিদের মধ্যে যদি 10,000 টাকা সরকার অনুদান দেয়, তাহলে এই 10,000 টাকা অনুদান হিন্দুর মন্দিরেও প্রাপ্য, ঠিক কিনা বলুন? 10,000 টাকা পেগুডার মধ্যে প্রাপ্য, 10,000 টাকা গির্জার মধ্যে প্রাপ্য। এবার হিসাব নিকাশ যোগ বিয়োগ মিলায় দেখেন, তাহলে আমরা যেহেতু 90 টাকা দিয়ে দেশ চালাইতেছি, শতকরা 100 টাকার মধ্যে বাকি 10 টাকা বাকি যত ধর্মাবলম্বী রয়েছে তারা সকলে মিলে চালাইল। এবার চিন্তা করে দেখেন, যখন ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সাহায্যের প্রয়োজন হয়েছে, মসজিদকে সরকার বরাদ্দ দিল 10,000, মন্দিরের মধ্যে 10,000 দিবে না কম? আরে বলেন, এটা ভুল হয়ে গেছে। ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে সমান অধিকার হিন্দুরা পায় কি পায় না? যেহেতু মসজিদের মধ্যে 10,000 টাকা দিছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মসজিদ 10,000 পাইলে মন্দিরের মধ্যেও সমান অধিকার ধর্মনিরপেক্ষতার অভিশাপ হিসাবে সেখানেও 10,000 দেওয়া লাগে। বিষয়টা কি বুঝাইতে পারলাম কি পারলাম না? তাহলে দেখেন, এই দেশের মধ্যে সরকার যদি ধর্মীয় প্রতিষ্ঠান মুসলমানের মসজিদের মধ্যে 10,000 দেয়, সমান অধিকার ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মন্দিরও পাইল 10,000, ঠিক কিনা বলেন? বিষয়টা হচ্ছে এমন, সংখ্যালঘু দেশ হওয়া, ধর্মনিরপেক্ষ দেশ হওয়া সত্ত্বেও গির্জার মধ্যে 10,000 সরকার দিচ্ছে, কারণ ধর্মনিরপেক্ষ দেশ। পেগুডার মধ্যে 10,000 দিচ্ছে, ধর্মনিরপেক্ষ দেশ। মুসলমান যত সুযোগ পাইবে, হিন্দু ততই সুযোগ পাইবে, খ্রিস্টান ততই সুযোগ পাইবে, বৌদ্ধ সমান সুযোগ পাইবে, ঠিক কিনা জোরে বলুন? এই যদি হয়ে থাকে, তাহলে আবার চিন্তা করে দেখুন, এই দেশের মধ্যে মুসলমান যখন দেশ চালানোর প্রয়োজন হয়েছে তখন 10 টাকা দিছে না 90 টাকা? আরো জোরে বলেন, কত টাকা দিল? পক্ষান্তরে সমান অধিকার হিসাবে তাদেরকে 10,000 টাকাই দেওয়া হয়েছে, মসজিদকেও 10,000 টাকাই দেওয়া হয়েছে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, এই দেশ চালাইতে গিয়া হিন্দু কি 90 টাকা দিছে? খ্রিস্টান কি 90 টাকা দিছে? ইহুদি কি 90 টাকা দিছে? এইভাবে বৌদ্ধিক যারা রয়েছে তারা কি 90 টাকা দিছে? তারা সকলে মিলে 10 টাকা দিল। তারা সকলে মিলে 10 টাকা নিলে ফল দাঁড়াইতেছে এই দেশের মধ্যে হিন্দুর মন্দির মুসলমানের টাকা দিয়ে পরিচালিত হচ্ছে।
সকল তারা যদি 10 টাকা দিয়ে থাকে, তাহলে বলতে হবে এই দেশের মধ্যে মুসলমানদের টাকা দিয়া গির্জা চলতেছে। সমান সুযোগ যেহেতু তাদেরকে দেওয়া হয়েছে, তারা মাত্র 10 টাকা দিয়ে যখন অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন হয়েছে। আমরা স্বাধীন এবং সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য দেশের স্বার্থে বলেছি যে এখানের মধ্যে পেগুডার মধ্যেও 10,000 টাকা দেওয়া হবে। তাহলে মুসলমানের টাকা দিয়ে পেগুডা চললো, মুসলমানের টাকা দিয়ে গির্জা চললো, মুসলমানের টাকা দিয়ে মন্দির চললো, ঠিক কিনা জোরে বলেন? তারপরেও মুসলমান উদার, ঠিক কিনা বলেন? তারপরেও মুসলমান কোনোদিন বলছে, আমরা 90 টাকা দিলাম, আমরা 10,000 পাইলাম, হিন্দু কেন 10,000 পাইব? এমন কোন সাম্প্রদায়িক এমন কোন কথাবার্তা আপনারা কোনোদিন শুনেছেন? এরপরও দেখা যায় আমাদের এই দেশটাকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট মুসলমান করতেছে। এখানের মধ্যে হিন্দুদের আস্ফালন দেখে অবাক হয়ে যায়, বলতে ইচ্ছা করতেছে সাবধান হয়ে যায়। আর যদি ব্যতিক্রম কিছু